হ্যালো, আমি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক এবং এই আইনের খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ এবং একটু বড় একটি সেকশন আলোচনা করব, তাই সকলে মনোযোগ দিয়ে শুনবেন। এই সেকশনের মধ্যে অপরাধের বিচার, অপরাধের এখতিয়ার বা কোথায় মামলা করবেন বা কিভাবে মামলা হয় বা আপনার মামলা কেন খারিজ হয়ে যায় বা আপনার মামলা কেন ট্রাইব্যুনাল গ্রহণ করে, আর ট্রাইব্যুনালের যে এক্সট্রা এখতিয়ার রয়েছে বা ট্রাইব্যুনালের হাত যে কত বড় বা আইনের হাত যে আমরা অনেক সময় বলি যে আইনের হাত অনেক লম্বা, সে সেই বিষয়গুলো আজকে আমরা জানতে পারবো। তাই খুব মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। এই সেকশনটিতে আসলে সর্বমোট তিনটি উপধারা রয়েছে, কিন্তু তিনটি উপধারা থাকা সত্ত্বেও এখানে এক রয়েছে, একের ক রয়েছে, একের খ রয়েছে, একের গ রয়েছে, একের গ রয়েছে এবং তারপরে দুই তিন রয়েছে এবং একের ক এবং একের খ এর মধ্যে আবার ক খ করে দুটি করে রয়েছে। তাই সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন এবং কেউ বিষয়গুলো গুলিয়ে ফেলবেন না। প্রথম যে উপধারাটি রয়েছে এক, একই বলা হয়েছে যে কোনো সাব ইন্সপেক্টর বা আমরা যাদেরকে এসআই বলে থাকি, সেই এসআই এবং সরকারের কোনো সাধারণ বা বিশেষ আদেশের কোনো ব্যক্তির লিখিত মানে যে ক্ষমতাপ্রাপ্ত লিখিত রিপোর্ট বা লিখিত অভিযোগটি রয়েছে, মানে তার মাধ্যমে যেটা আমরা থানায় বা এজাহার বলে থাকি, সেরকম কোনো রিপোর্ট ছাড়া ট্রাইব্যুনাল কোনো অপরাধের বিচারার্থ গ্রহণ করবে না। এই কথাটি স্পষ্টভাবে বলা হয়েছে। একের ক, একের কথা বলা হয়েছে যে উপধারা একের যে সাব ইন্সপেক্টর রয়েছে বা যে এসআই রয়েছে বা ক্ষমতাপ্রাপ্ত যে ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তিকে যদি আপনি বা আমি বা যে কেউ কোনো অপরাধের অভিযোগ গ্রহণের জন্য অনুরোধ করি এবং সে যদি সেই অপরাধটি না হয়, অর্থাৎ আমি অনুরোধ করে যদি ব্যর্থ হই, অপরাধের যে অভিযোগটি গ্রহণ করা রয়েছে তাকে গ্রহণ করাতে যদি ব্যর্থ হই, তাহলে একটি হলফনামা সহকারে যে ট্রাইব্যুনাল রয়েছে, নির্দিষ্ট যে ট্রাইব্যুনাল বা এখতিয়ারাধীন যে ট্রাইব্যুনাল রয়েছে, সেই ট্রাইব্যুনালের নিকট আমি অভিযোগ দাখিল করতে পারবো। এবং দাখিল করলে ট্রাইব্যুনাল এখানে দুটি জিনিস করবে, যে আমাকে পরীক্ষা করে যে এখানে ক রয়েছে এবং খ রয়েছে। কতে বলা হয়েছে যে ট্রাইব্যুনাল যদি আমার যে অভিযোগটি রয়েছে সেই অভিযোগটি যদি শুনে এবং সে যদি সন্তুষ্ট হয়, তাহলে ইনকোয়ারি করার জন্য বা অনুসন্ধান করার জন্য কোনো ম্যাজিস্ট্রেট অথবা অন্য কোনো ব্যক্তিকে নির্দেশ প্রদান করবেন এবং সে সাত কার্য দিবসের মধ্যে সেই ট্রাইব্যুনালে রিপোর্ট প্রদান করবেন। আর খতে বলা হয়েছে যে সে যদি সন্তুষ্ট না হয়, অর্থাৎ সে বলতে ট্রাইব্যুনাল যদি সন্তুষ্ট না হয়, তাহলে অভিযোগটি সরাসরি নাকচ করে দিবেন। একের খতে বলা হয়েছে যে এই যে উপধারা যে এক রয়েছে বা উপধারার যে একের ক রয়েছে, আসলে উপধারা এক নয়, একে তো আর রিপোর্ট দেয় না, উপধারা একের ক যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টটি প্রাপ্তির পর যদি ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয় যে যে এখানে দুটি রয়েছে ক এবং খ, কতে বলা হয়েছে ওই যে প্রথমে বলেছিলাম কোনো সাব ইন্সপেক্টর বা এসআই বা ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তিকে অপরাধের অভিযোগ যে গ্রহণ করার জন্য অনুরোধ করেছিলাম, তো সেই অনুরোধে যদি আমি ব্যর্থ হয়ে যাই এবং সেটির যদি হয় বা আমি যদি ব্যর্থ হই এবং আমি যে অভিযোগটি করেছি সেই অভিযোগটির মধ্যে কোনো প্রাথমিক যে সাক্ষ্য প্রমাণ রয়েছে এবং তা যদি থাকে, তাহলে ওই যে রিপোর্ট রয়েছে ওই রিপোর্টের ভিত্তি বা ওই যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের ভিত্তির উপরেই অভিযোগটির যে অপরাধটি রয়েছে সেই অপরাধটি ট্রাইব্যুনাল বিচারার্থের জন্য গ্রহণ করবে। আর খতে বলা হয়েছে যে আমি যদি তাকে এই যে ওই যে এসআই এবং ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিকে যে অভিযোগ গ্রহণের জন্য যে আমি অনুরোধ করেছি তার যদি কোনো প্রমাণ না পাওয়া যায় কিংবা অভিযোগের সমর্থনে বা আমি যে অভিযোগটি করেছি সেই অভিযোগের সমর্থনে যদি কোনো সাক্ষ্য প্রমাণ বা কোনো সুপারিশ বা কোনো কিছু যদি আমি না প্রমাণ করতে পারি, তাহলে অভিযোগটি অবশ্যই নাকচ হয়ে যাবে। একের গতে বলা হয়েছে যে আমরা উপরে পড়লাম যে এক এবং একের কয়ের অধীন যে রিপোর্টের কথাগুলো বলা হয়েছে সেই রিপোর্ট যদি অভিযোগ সম্পর্কে যদি কোনো সুপারিশ না থাকে, মানে তারা যদি রিপোর্টটি না দেয় বা কোনো রিপোর্টটি তাদেরকে কাছে মামলা করতেই পারি না বা তাদের কাছে দিলে তারা যদি উল্টাপাল্টা কিছু দেয়, তা থাকা সত্ত্বেও যে ট্রাইব্যুনাল যদি যথাযথ মনে করে এবং ন্যায় বিচারের স্বার্থে যদি মনে করেন এবং সে যদি মনে করেন যে না, ন্যায় বিচারের স্বার্থে অপরাধটির বিচারার্থে গ্রহণ করা প্রয়োজন, তাহলে তার কারণ উল্লেখপূর্বক বা উল্লেখ করে উক্ত ব্যক্তির যে অপরাধের রয়েছে সেই অপরাধের বিচারার্থ তিনি গ্রহণ করতে পারবেন। একের গতে আরো বিশাল একটি বৃহৎ যে ক্ষমতা, সে ক্ষমতা দেওয়া হয়েছে। বলা হয়েছে যে উপধারা একের ক এবং একের খ, একের কতে কি বুঝলাম যে অপরাধটি রিপোর্ট আসলে গ্রহণ করবে, নাহলে গ্রহণ করবে না। আর খতে কি বুঝলাম যে রিপোর্ট প্রাপ্তির পর যে গ্রহণ করবে কি করবে না, মানে দুইটি ক্ষেত্রেই একটি মানে বাধা নিষেধ বা একটি সীমাবদ্ধ রয়েছে, কিন্তু একের গতে সেই সীমাবদ্ধতাকে ভেঙে দিয়েছে। একের গতে বলা হয়েছে যে একের ক এবং একের খতে যাই কিছু থাকুক না কেন, যদি ট্রাইব্যুনাল মনে করে উপযুক্ত ক্ষেত্রে যে অভিযোগটি নেওয়া প্রয়োজন, তাহলে সেই ট্রাইব্যুনাল ওই যে অপরাধের যে থানা রয়েছে সে থানার অধীন যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে তাহলে সেই অভিযোগটিকে এজাহার হিসেবে গণ্য করার জন্য আদেশ প্রদান করতে পারে। অর্থাৎ আইনের হাত যে বিশাল লম্বা, সেটি এই সেকশনটি থেকে বোঝা যায়। অর্থাৎ অপরাধ করে বেঁচে যাবে এমন কোনো কিছুই এই পর্যন্ত হয়নি। উপধারা বা উপসেকশন দুইতে বলা হয়েছে যে ট্রাইব্যুনালের এখতিয়ার, অর্থাৎ ট্রাইব্যুনালের এখতিয়ারাধীন এলাকায় কোনো অপরাধ বা কোনো অপরাধের একটু পরিমাণ অংশ সংঘটিত হয়েছে অথবা কোনো অপরাধী বা একাধিক অপরাধী হলে কোনো একজন অপরাধীকে পাওয়া গিয়েছে বা সেই অধীনের এখতিয়ারাধীন রয়েছে, তাহলেই ওই যে ওই অধীনের যে এখতিয়ারাধীন ট্রাইব্যুনাল রয়েছে সে সেই অপরাধের বিচার করতে পারবে। এবং উপধারা তিনে বলা হয়েছে যে ট্রাইব্যুনালের যে বা এই আইনের অধীনে তো ট্রাইব্যুনাল কিছু নির্দিষ্ট কিছু অপরাধের বিচার করে, কিন্তু নির্দিষ্ট কিছু অপরাধের বিচার করা থাকা সত্ত্বেও এমন কোন অপরাধ যে অপরাধের সাথে জড়িত এবং এমনভাবে জড়িত যে ন্যায় বিচারের স্বার্থে এবং একই সঙ্গে হওয়া উচিত যদি ট্রাইব্যুনাল মনে করে বা ন্যায় বিচারের স্বার্থে মনে করে, তাহলে এই আইনের অধীনের যে অপরাধ আর অন্য যে অপরাধটি রয়েছে যেটি এই অপরাধের সাথে জড়িত, তাহলে দুটির বিচার একই সঙ্গে একই ট্রাইব্যুনালে হতে পারে, এই কথাটি বলা হয়েছে। আমি যদি একটু একটু করে সামারি করি তাহলে সেকশন টোয়েন্টি সেভেনে বিশাল একটি সেকশন ট্রাইব্যুনালের এখতিয়ার। একে বলা হয়েছে কার রিপোর্ট ছাড়া ট্রাইব্যুনাল কোনো বিচারার্থের জন্য গ্রহণ করতে পারবে না, সেটি হচ্ছে কোনো সাব ইন্সপেক্টর বা সরকারের সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা কোনো ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি। একের কতে বলা হয়েছে যে যদি আমি সেই রিপোর্টটি না নেয় বা থানায় যে মামলা গ্রহণ না করে তাহলে কি হবে, থানা মামলা গ্রহণ না করলে আমি হলফনামা করে কোর্টে বা ট্রাইব্যুনালে মামলা করবো এবং ট্রাইব্যুনাল সন্তুষ্ট হলে ইনকোয়ারি দিবে, তারপর সে সাত দিনের মধ্যে রিপোর্ট গ্রহণ করবে আর সন্তুষ্ট না হলে খারিজ করে দিবে। একের খতে বলা হয়েছে যে একের কয়ের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট প্রাপ্তির পর যদি প্রাথমিক সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় তাহলে সে সেটি গ্রহণ করবে, আর যদি প্রাথমিক সাক্ষ্য প্রমাণ না পাওয়া যায় তাহলে সে গ্রহণ করবে না, নাকচ করে দিবে। একের গতে বলা হয়েছে যে যাই কিছু থাকুক না কেন, মানে অভিযোগের যে সম্পর্কে রিপোর্ট রয়েছে সে সুপারিশ যদি নাও থাকে কিন্তু ট্রাইব্যুনাল যদি মনে করে যে ন্যায় বিচারের স্বার্থে অভিযোগটি গ্রহণ করা প্রয়োজন তাহলে গ্রহণ করতে পারে। একের গতে বলা হয়েছে একের ক হতে যাই কিছু থাকুক না কেন ট্রাইব্যুনাল যদি মনে করে উপযুক্ত তাহলে সেই থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে তাকে এটি এজাহারভুক্ত করার জন্য আদেশ প্রদান করতে পারে। দুইতে বলা হয়েছে ট্রাইব্যুনালের এখতিয়ার, যে কোনো ট্রাইব্যুনালের এখতিয়ারের কোনো অপরাধে অপরাধ সংঘটিত হয় বা কোনো অপরাধের অংশ সংঘটিত হয় বা কোনো অপরাধীকে পাওয়া যায় বা একাধিক অপরাধী থাকলে কোনো একজন অপরাধীকে পাওয়া যায়, তাহলে সেটা সেই এখতিয়ারের অধিকার হলে সেই ট্রাইব্যুনাল সেই এখতিয়ারের নালিশি বা বিচারার্থ গ্রহণ করতে পারবে। আর তিনে বলা হয়েছে যে এই আইনের অধীনে যে বিচার তো ট্রাইব্যুনাল করবেই, কিন্তু এই আইনের যে অপরাধ রয়েছে সেই অপরাধের সাথে যদি অন্য কোনো অপরাধ এমনভাবে জড়িত হয়ে থাকে যা ন্যায় বিচারের স্বার্থে দরকার বা উপযুক্ত দরকার, তাহলে ট্রাইব্যুনাল ওই যে অপরাধ এবং এই আইনের যে অপরাধ একই সঙ্গে একই ট্রাইব্যুনালে এই অপরাধ বিচার কার্য পরিচালনা করতে পারবে। এই বৃহৎ সেকশনটি আশা করি খুব সহজভাবে আমি বলে দিলাম। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। তারপর যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা আমার যে ফেসবুক গ্রুপটি রয়েছে সেই গ্রুপের মধ্যে আপনি প্রশ্ন করবেন, যে কোনো আইনি প্রশ্ন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে আমি আশা করি, এবং এই সেকশন সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে না। আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।